আমাদের খামারের মধ্যে ফুটেছে কিং কোয়েলের বাচ্চা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় অনেক দিন পরে আমাদের খামারের আপডেট নিয়ে আসলাম, বিশেষ করে খরগোশের। তো আমাদের খরগোশ গিনি পিগগুলার ভিডিও অনেক দিন ধরে দিতেছি না। তো এই যে দেখেন আমাদের কাছে টোটাল মিলে খরগোশ গিনিপিগ আছে হচ্ছে আটটার মতন, চারটা খরগোশ আর চারটা গিনিপিগ। মাশাল্লাহ আমাদের এই আটটা খরগোশ গিনিপিগই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই যে দেখেন একটি ফিমেল একটি মেল আর বাচ্চাগুলো আছে খরগোশের। তো আমরা তো কিং কোয়েল এনেছিলাম অনেকদিন আগে, আপনাদেরকে একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। দেখেন মাশাল্লাহ আমাদের কিং কোয়েলের সাথে ডিমও এনেছিলাম। আমাদের কিং কোয়েলের ডিমগুলো ইনকিউবেটরের মধ্যে দিয়েছিলাম, এই ইনকিউবেটর থেকে ডিমগুলা ফুটেছে মাশাল্লাহ। আমরা কিং কোয়েল যার কাছ থেকে এনেছিলাম, তো কিং কোয়েলের সাথে উনি আমাদেরকে ছয়টা কিং কোয়েলের ডিমও দিয়েছিলেন। তো ছয়টার মধ্যে আনার সাথে সাথে একটা ভেঙে যায়, পাঁচটা আমি ইনকিউবেটরের মধ্যে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ পাঁচটার মধ্যে পাঁচটা বাচ্চাই ফুটেছে। আর আমাদের কিং কোয়েল এনেছি কয়েকদিন হয়ে গিয়েছে, আবার ওই যে দেখেন কর্নারের মধ্যে নেক্সট করে ডিম দিয়েছে। ওরা কিন্তু ওরা ডিমের মধ্যে নিজেই বসে তা দিয়ে তারপরে তে বাচ্চা ফুটায়, বাচ্চাকে নিজেই টেক কেয়ার করে। দেখেন মাশাল্লাহ আমাদের কিং কোয়েলগুলা কত সুন্দর আর কত সুন্দর করে নেক্সট করে ওরা ডিম দিতেছে। এই কিং কোয়েলটা আটটির মতো ডিম দিয়েছে, আপনাদেরকে দেখাই। ডিমগুলো একদম ব্লু কালারের হয়। এই যে দেখেন একদম কর্নারের মধ্যে দিয়েছে ডিমগুলা, হয়তো দশ বারোটা ডিম দিবে, তারপরে আবার ডিমের মধ্যে কুচিতে বসবে। তো বাচ্চাগুলাতে ফুটেছে, আপনাদেরকে দেখাই। সেদিন আমি ইনকিউবেটরের মধ্যে গিয়ে দেখি বাচ্চার আওয়াজ শোনা যাইতেছে। তো খোলার সাথে সাথে দেখি মাশাল্লাহ দুইটা বাচ্চার ডিম থেকে ফুটে বের হয়েছে। ওই যে দেখেন একটি সাদা আর আরেকটা অ্যাশ কালারের মতন দেখা যাইতেছিল বাচ্চাটাকে। এই যে দেখেন দুইটি খোসা আর তিনটি ডিম রয়ে গিয়েছে এখনো, এগুলা ফুটে না, এগুলো একদিন পরে ফুটেছে, আগের দিন দুইটা ফুটেছে। এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলোকে আমি দেখার সাথে সাথেই একটি কার্টনের মধ্যে লাইট ফিট করে বাচ্চাগুলাকে নিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলা একদম ছোট থাকতে অনেক চঞ্চল হয়। এই যে দেখেন পরের দিন আবার তিনটা বাচ্চা ফুটেছে, তো টোটাল পাঁচটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। দেখেন বাচ্চাগুলা কত সুন্দর। প্রথমবারের মতো আমরা কিং কোয়েলের বাচ্চা সরাসরি দেখেছি। দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো একদম ছোট, তো কিং কোয়েলের ডিমও একদম ছোট। তো এইগুলা হচ্ছে আমাদের দেশি কোয়েলের বাচ্চা যেগুলো আমরা ফুটিয়েছিলাম মেশিন দিয়ে। দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। ওদের বয়স আজকে পঁচিশ দিনের মতন। তো আমরা আবারও একশো চল্লিশ পিসের মতন ডিম দিয়েছি মেশিনের মধ্যে। একশো চল্লিশ পিস ডিম থেকে কতগুলা বাচ্চা ফুটে বের হয়, তো এগুলো আপনাদেরকে অন্য কোনো ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব।
তো আমাদের পাখি হচ্ছে এখন দুইশো পঞ্চাশ পিসের মতন ডিম দিতেছে আমাদের কাছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে আমরা ডিম যেগুলা বিক্রি করি আর আলাদা করে সেপারেট করে রেখেছি কয়েকটি পাখি। তো ওদের ডিম আমরা সংরক্ষণ করে, বীজ ডিম সংরক্ষণ করে আমরা ইনকিউবেটরের মধ্যে দিয়ে বাচ্চা ফুটাই। আবার আমাদের কাছে এসে অনেকেই বীজ ডিম সংরক্ষণ করে ওরা নিজে নিয়ে বাচ্চা ফুটাইতেছে ইনকিউবেটরের মধ্যে। এই যে দেখেন, এই জায়গার মধ্যে হচ্ছে আমাদের পুরুষ আর মহিলা একসাথে রেখে এগুলা থেকে আমরা বীজ ডিম সংরক্ষণ করি। তো আপনাদের যাদের বীজ ডিম লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভালো বীজ ডিম দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।